আমরা চালের ক্ষীর খেয়েছি, ছানার ক্ষীর খেয়েছি, দুধের ক্ষীর খেয়েছি, কিন্তু পাতাকপির ক্ষীর খেয়েছি কি? যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটা দেখে নিন এবং চটজলদি বানিয়ে নিন, খুব সহজ। গ্যাস অন করে তাতে একটা কড়া বসিয়ে দিতে হবে। কড়া বসিয়ে দিয়ে তাতে ছোট ছোট করে কেটে রাখা পাতাকপিগুলো দিয়ে দিতে হবে। ঢাকনা চাপিয়ে দু মিনিট সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে তারপর সেই পাতাকপিগুলো একটা ছাঁকনির সাহায্যে তুলে নিতে হবে। এরপর ওই গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দুধ নিয়েছি পাঁচশো এমএল এবং তাতে দিয়ে দিতে হবে দুটো এলাচ এবং দিয়ে দিতে হবে একটা তেজপাতা। তারপর দুধে জাল দিতে হবে। দুধ ফুটে যখন অর্ধেক হয়ে যাবে তারপর ওই দুধের মধ্যে দিয়ে দিতে হবে পাতাকপিগুলো। আমি এক কাপ মতো পাতাকপি দুধের মধ্যে দেব, কারণ আমার দুধ যেখানে পরিমাণে অল্প তাই আমি পাতাকপিও দিচ্ছি সেইভাবে। এখন আমি বেছে তুলে নিচ্ছি, যে দুটো এলাচ দিয়েছিলাম এবং তেজপাতা দিয়েছিলাম বেছে তুলে নিচ্ছি। আর এই এলাচ এবং তেজপাতার কাজ শেষ হয়ে গেছে, এখন আর ওগুলো লাগবে না, আমি তাই তুলে দিলাম। আরও গাঢ় করে মেরে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে বাতাসা। পায়েস রান্নার সময় আমি কখনো চিনি ব্যবহার করি না, বেশিরভাগ সময়ই আমি বাতাসাই ব্যবহার করি, না হলে মিশ্রি ব্যবহার করি। এখানে আমি স্বাদ মতো বাতাসা দিয়ে দিলাম। আরও গাঢ় করে মেরে নিতে হবে। এরপর ওর মধ্যে দিয়ে দিতে হবে কিশমিশ। কিশমিশ দিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে নিতে হবে এবং তিরিশ সেকেন্ড পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। এরপর এই বাঁধাকপির ক্ষীরের মধ্যে আমি দিয়ে দেব আমন্ড বা কাঠবাদাম। তাই কাঠবাদামগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আরও একবার ভালোভাবে নেড়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে বাঁধাকপির ক্ষীর। এখন শীতকাল, তাই বাজারে বাঁধাকপি খুব সহজেই পাওয়া যায়। চালের পায়েসের থেকেও খেতে ভালো লাগে। আপনারা একবার বানিয়ে খান, খেতে অবশ্যই ভালো লাগবে। এইভাবে বানিয়ে খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন। মিষ্টি জাতীয় খাবার যারা পছন্দ করেন তাদের জন্য এই পাতাকপির ক্ষীর পারফেক্ট।